নমস্কার, আজকে আপনাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা কল্যাণী মিউনিসিপ্যালিটির মধ্যেই আছে এই জমিটা। আর যে রাস্তাটা রয়েছে এটা কল্যাণী বীরপাড়া থেকে যে রাস্তাটা মোটামুটি সতী মায়ের মন্দিরের দিকে এসছে, ওই রাস্তার সঙ্গে রয়েছে জমিটা। এটা কল্যাণী যে মোটামুটি যে 4 নম্বর ওয়ার্ড সেখানে আছে। অত্যন্ত সুন্দর এই জমিটা রয়েছে। এই জমিটার ফ্রন্টে রয়েছে, রোডের যে ফ্রন্টে রয়েছে হচ্ছে গিয়ে 20-22 ফুট, 22 ফুটের থেকে 10 ফুট ভিতরে গিয়ে 10-12 ফুট ভিতরে যাওয়ার পর থেকে এইটাই হয়ে গেছে 30 ফুট মতো। তারপর আরও মোটামুটি 15 ফুট যাওয়ার পর এই জমিটা মোটামুটি 45 ফুট মুখ দিয়ে গিয়ে শেষ হচ্ছে। আর পিছনে কিছুটা খালের জমিও রয়েছে। তাহলে সমস্ত কিছু মিলিয়ে এখানে তিনটে পার্টে জমিটা রয়েছে। একটা রয়েছে খালের জমি, তারপরে রয়েছে একটা নর্মাল জমি যেখানে দেখুন একটু টয়লেট টয়লেট করা রয়েছে, কিছুটা ইট রয়েছে, আর রয়েছে হচ্ছে গিয়ে কিছুটা ফ্রন্টের জমি। টোটাল এই জমিটা যেটা রয়েছে এখানে উঁচু জমিটা আছে হচ্ছে গিয়ে, এটা পৌরসভার মধ্যে যেটা উঁচু জমি রয়েছে সেটা রয়েছে হচ্ছে গিয়ে আপনার 4 কাঠা মতো। আর ভিতরে যে খালপাড়ের যে জমিটা ওখানে প্রায় 2 কাঠা 2.5 কাঠা মতো জমি রয়েছে। তাহলে প্রায় 6 থেকে 6.5 কাঠা টোটাল জমি আসতে পারে। কিন্তু পেপারসের মধ্যে যেটা উঁচু জমি হিসাবে আছে কিন্তু 4 কাঠা আছে। আর এটা পৌরসভার মধ্যেই আছে। সামনে যে রাস্তাটা 20 ফুট চওড়া রয়েছে। জমিটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায় দারুণ হবে। বেশ কিছু গাছপালাও রয়েছে। আর পৌরসভার মধ্যে কিন্তু এই জমিটা কিন্তু একদম রেজিস্ট্রিকৃত সম্পত্তি রয়েছে, রেজিস্ট্রির সম্পত্তি রয়েছে। আর এর দাম আছে, টোটাল দাম আছে হচ্ছে গিয়ে 60 লক্ষ টাকা। এই জমিটার টোটাল দাম আছে, মালিকের যে দাম আছে 60 লক্ষ টাকা। বাদ বাকি আপনারা মালিকের সঙ্গে কথা বলবেন, যিনি ওনার আছেন এখনকার, ওনার সঙ্গে কথা বলে তারপরে দামটা অ্যাডজাস্ট করতে পারবেন, কী দামে আপনি জমিটা নিতে পারেন। খুব সুন্দর জমি, ফ্রন্টে কিন্তু 20 থেকে 22 ফুট দিয়ে শুরু হচ্ছে, আর তারপরে যাচ্ছে হচ্ছে গিয়ে 30 ফুট মতো, তারপরে আসছে 45 ফুট। মোটামুটি 30 ফুট ভিতরে গিয়েই আপনার কিন্তু 45 ফুট আছে। অতএব একদম ফ্রন্টটা কিন্তু আপনার একটা ভালো আছে। আপনি যে কোনো শপিং প্লেস এখানে বানাতে পারবেন, ভবিষ্যতে সামনে দোকান রাখতে পারবেন, ব্যবসায়িক প্লেস করতে পারবেন, সুন্দর বাড়ি করতে পারবেন। দারুণ সুন্দর এই জমি কল্যাণী মিউনিসিপ্যালিটিতে। কাছাকাছি Kalyani Simanta স্টেশন আছে মাত্র 800 মিটার, আর Kalyani Ghoshpara স্টেশন হবে 1200 মিটার ডিস্টেন্সে আছে। দারুণ সুন্দর কমিউনিকেশান সমস্ত দিক দিয়ে, রেলওয়ে পরিবেশ সব দিক দিয়ে ভালো। আর এই জমির জন্য আপনাদেরকে যে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে সেটা স্ক্রিনের উপর পাচ্ছেন। স্ক্রিনের উপর পাচ্ছেন 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988। যারা কল্যাণীতে বিভিন্ন সেল ডিডেরও সম্পত্তি খুঁজতে চাইছেন, লিজ ডিডের খুঁজতে চাইছেন, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। এটা যেহেতু রেজিস্ট্রিকৃত সম্পত্তি, এটা কিন্তু সেল did হয়ে গেছে, অতএব এই সম্পত্তির জন্য ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন। এটা একটা ভালো সম্পত্তি, যাদের নেওয়ার আগ্রহ আছে তারা কিন্তু Kalyani Simanta স্টেশন এবং ঘোষপাড়া স্টেশন ওই এরিয়াতে যাদের ভালো বাজেট আছে তারা কিন্তু অবশ্যই এই জমিটার কথা ভাববেন। দারুণ সুন্দর জমি, অতএব দেরি না করে এই জমির জন্য কিন্তু ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা কন্ট্যাক্ট করবেন। এই জমিটা আপনাদের পক্ষে খুব ভালো হবে। আর যারা জমি জায়গা বিক্রি করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা বাড়ি করতে ভয় পাচ্ছেন, জমি করার পর আমরা আপনাদেরকে ফুললি কনস্ট্রাকশন সাপোর্ট দেবো। আপনারা যদি কল্যাণী তার আশপাশে যদি বাড়ি করতে চান, বাড়িঘর করার ক্ষেত্রে আমরা ফুললি আপনাদের কনস্ট্রাকশন সাপোর্ট, লেবার থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সাপোর্ট বা বিল্ডিং বানানোর জন্য যে আপনাদের যে সাপোর্ট বা হেল্প লাগবে, পাঁচিল তৈরি করে একবারে সিকিওর থাকতে চাইছেন, সে কাজটা আমরা করে দিতে পারবো। আপনাদের লিগাল সাপোর্ট লাগলেও আপনারা আপনাদের কস্টিংয়ে লিগাল সাপোর্ট নিতে পারবেন। আমরা লিগাল অ্যাডভাইজারদের সাথে আপনাদের কথা বলিয়ে দেবো। আমাদের যে নাম্বার স্ক্রিনে পাচ্ছেন 8583819122, 8583819122, আর একটা 9477955988। যখন আমাদের যদি ফোনে ইনকেস না পান, অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখতে পারেন প্রথম নাম্বারটায়। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশান আমাদের অনেক আনন্দ দেয়। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day, bye.